তো যারা অ্যাকচুয়ালি ঈশ্বরে বিশ্বাস করে না বা কোনো ধর্মগ্রন্থে বিশ্বাস করে না, আহ, তারা আসলে তাদের মোরালিটি, নৈতিকতাটাকে আহ, কিসের ভিত্তিতে নির্ণয় করে? কোন কাজটা নৈতিক, কোন কাজটা অনৈতিক?
That's fine, সুন্দর একটা কোশ্চেন করছেন। Before I answer your question, আমি কি একটু জানতে পারি যে মোরালিটি জিনিসটা কি?
নৈতিকতা ভালো এবং মন্দের আহ, মাপকাঠি।
মাপকাঠি জিজ্ঞেস করিনি আপনাকে, ট্রান্সলেশনও জিজ্ঞেস করিনি। আমি আমি একটা ডেফিনেশন চাচ্ছি যে how do you define morality? কিভাবে বুঝবেন যে কোনটা মোরাল কোনটা ইমোরাল, বা মোরালিটি ইটসেলফ এই জিনিসটা কি?
এটাই তো আমার কোয়েশ্চেন। না, এটা তো আমার কোয়েশ্চেন আপনার প্রতি। যেমন যারা ধর্মকে বিশ্বাস করে তারা ধর্মীয় গ্রন্থকে মোরালিটির একটা মাপকাঠি মানে, যে এটার মধ্যে, এই ধর্মগ্রন্থে, ধরেন হিন্দু ধর্মগ্রন্থে যেটাকে মোরাল বলা হয়েছে সেটা মোরাল।
আমি বুঝতে পারছি যে এটা বুঝতে পারছি মানে আহ, যেটা মোরাল বলা হয়েছে সেটা মোরাল, সেটা বুঝতে পারছি, বাট মোরালিটি জিনিসটা কি? আহ, আপ- আপনি একটু, আপনি আমার মোরালিটি জিজ্ঞেস করতেছেন বা আমাদের মোরালিটি জিজ্ঞেস করতেছেন, আমি আপনার কাছে জিজ্ঞেস করতেছি, আমি আপনার কাছে জানতে চাই মোরালিটি জিনিসটা কি? আপনি মোরালিটি বলতে আপনি কি বুঝেন? আমাকে আমার ট্রান্সলেশন দিয়ে না, ট্রান্সলেশন আমি জানি, বাট ট্রান্সলেশনের বাইরে আপনি আমাকে একটা ডেফিনেশন দেন। কোনটা আপনি মোরাল বলে মেনে নেন সেটাও আমি জিজ্ঞেস করতেছি না। I hope আমার কোশ্চেনটা ক্লিয়ার। আমি শুধুমাত্র আপনার কাছে এটা ডেফিনেশনটা জানতে চাচ্ছি আর কি।
মোরালিটি ডেফিনেশন আপনি বলুন, আমি শুনি।
আপনি মোরালিটি
যেহেতু আমি আপনার মোরালিটি জানতে চাচ্ছি, সেহেতু আপনার ডেফিনেশনটা আগে আমার জেনে নিতে হবে না যে আসলে আপনি
আপনি আপনি কি মোরালিটি বলতে কোনো কিছু জানেন, বুঝেন, নাকি ধর্ম যেটা বলা আছে ওটা মোরাল বলে মনে নেন? লোক বলছে এটা মোরাল, এর জন্য এটা মোরাল। মোরালিটি ডেফিনেশন জানেন আপনি? আমার মোরালিটি জানতে চাচ্ছেন, ফাইন। আমি আপনার সাথে এমনি জাস্ট বিতর্ক করার জন্য বিতর্ক করতেছি না। আমি আসলে জানতে চাই যে মোরালিটি বলতে আপনি অ্যাকচুয়ালি কি বুঝাচ্ছেন।
আচ্ছা ফারাজ ভাই, আমি একটা মোরালিটির সংজ্ঞাটা আমি একটু দেই, তারপরে উনি দেখে দেখুক যে ওনার কাছে সংজ্ঞাটা পছন্দ হয় কিনা। তারপরে উনি যদি সেই সংজ্ঞাটাকে চেঞ্জ করতে চান বা সংজ্ঞাটাকে একটু এডিট করতে চান তাহলে উনি সেটা করতে পারবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমি মোরালিটির একটা সংজ্ঞা দিই যে মোরালিটি হচ্ছে যে আমাদের জন্য কোন জিনিসটা ভালো কোন জিনিসটা মন্দ এইটা বোঝার যে জ্ঞান, এটা এটা যে বোঝা, এই জ্ঞানটা হচ্ছে মোরালিটি। জাহাঙ্গীর আলম, আপনি কি আমার কথার সাথে একমত নাকি আপনার কোনো দ্বিমত আছে?
আপনি কি জ্ঞানটাকে মোরালিটি বলছেন, নাকি আহ, যেই জ্ঞানটা দ্বারা আসলে এই আচার ব্যবহার বা আহ, যেটা মানে নির্ণয় করা হবে সেটাকে মোরালিটি বলছেন?
মানে নির্ণয় আমরা করব কিভাবে? জ্ঞানের উপর ভিত্তি করেই তো আমরা নির্ণয়টা করব। নির্ণয়ের আগে তো আমার সেই জ্ঞানটা থাকতে হবে যে এই জিনিসটা ভালো নাকি মন্দ, এই জ্ঞানটা, এই আন্ডারস্ট্যান্ডিংটা তো থাকতে হবে। এরপরে তো আমি সেটা সেটাকে বিচার করতে পারবো যে এটা কি আমি সমাজে অ্যাপ্লাই করব কি করব না। কিন্তু আগে তো আমার সেই জ্ঞানটা না যদি আমার না থাকে, জ্ঞানটাই তো এই জ্ঞানটা কি এই জ্ঞানটা কি তো মোরাল আ মোরালিটির আ ইয়া বলা হবে, উৎস বলা হবে।
তাহলে এইটা, এই জ্ঞানটা তো আসলে মোরালিটির জন্য, জি বলুন।
বা মোরালিটি তো এই জ্ঞানটা থেকেই আসবে, তাই না? যদি আমার কাছে সেই জ্ঞানটাই না থাকে, আ ভালো বা মন্দ, তাহলে তার তো কোনো মোরালিটি নাই। এ একজন মানুষের সেই জ্ঞানটাই নাই কোনটা ভালো কোনটা মন্দ। তাহলে তো তার কাছে মোরালিটি শব্দটা একটা ইনভ্যালিড শব্দ হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, তাহলে আমি যদি আপনি যদি বলেন যে জ্ঞানটা হচ্ছে মোরালিটি।
তাহলে এই জ্ঞানটাই তো তাহলে এই জ্ঞানটাই তো পার্থক্য সৃষ্টি করছে। জ্ঞানটাই তো পার্থক্য সৃষ্টি করছে কোনটা ভালো কোনটা মন্দ।
হ্যালো,
এই জ্ঞানটাই তো পার্থক্যটা সৃষ্টি করছে কোনটা ভালো কোনটা মন্দ, তাই না?
নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে নাকি?
আচ্ছা ফারাজ ভাই, আমার সংজ্ঞাটা কি ঠিক আছে? আমার সংজ্ঞাটার সাথে কি আপনি একমত?
আহ, আমার আপনাদের কথা আমি কিছু শুনতে পাচ্ছি না, মেবি নেটওয়ার্কের কোনো প্রবলেম।
আমরা তো ঠিকই শুনতে পাচ্ছি। হ্যালো?
আচ্ছা, আমি ব্যাক স্টেজে গিয়ে আবার যুক্ত হই।
আচ্ছা, আপনি একটু বের হয়ে আবারও একটু যুক্ত হন। বের হয়ে আবার একবারে বের হয়ে আবারও যুক্ত হন। ঠিক আছে?
আ আসিফ ভাই, আমি আপনার সাথে এখানে একমত যে মোরালিটি হচ্ছে মানে জ্ঞানটাই। আমিও মোরালিটি বলতে এটাই বুঝি যে জ্ঞান জিনিসটাই কোনটা ভালো কোনটা মন্দ এটা আমরা যে নির্ধারণ করি, এই যে জ্ঞানটা, আমরা আমি আমি মোরালিটি বলতে এই জ্ঞানটাকেই বুঝি। রেদার দেন কে কি করতেছে না করতেছে, কোন কাজটা করা উচিত কোন কাজটা করা উচিত না, এই যে জ্ঞানটা সেটাই সেটাকে আমি মোরালিটি হিসাবে জানি। বাসবিহারী ভাই কি কিছু বলবেন এ সম্পর্কে?
হ্যাঁ ফরাজ ভাই, মরালিটি আসলে মরালিটি যেটুকু দর্শনে পড়ানো হয় সেটা হচ্ছে সমাজে বসবাসকারী মানুষের সমাজে বসবাসকারী মানুষের আচরণ বিধির আদর্শগত বিজ্ঞানকে বলা হয় মরাল সায়েন্স বা মরালিটি, যাই বলুন না কেন। তাহলে এখানে দেখুন তিনটে এন্টিটি আছে, তিনটে বিষয় আছে। সেটা হচ্ছে সমাজে বসবাসকারী। সমাজে বসবাসকারী অর্থাৎ আমরা যারা মানুষ, কিছু কালচার সংস্কৃতি এসব নিয়ে আমরা কোনো একটা লোকালিটিতে বাস করি, এটা হচ্ছে সমাজ। এই সমাজে বসবাস। এবারে এর মধ্যে দেখুন কিছু মানুষ আছে যারা অসামাজিক, যাদের আপনি বলছেন অ্যান্টি সোশ্যাল, ওদের উপর কিন্তু মরালিটি কাজ করে না, মরাল সায়েন্স ওদের ওদের নিয়ে আলোচনা করে না, কারণ ওরা এমনি সমাজ বহির্ভূত, ওদেরকে পানিশ করা হয়, ওদেরকে জেলে রাখা হয়, ওদেরকে ব্রাত্য করা হয়। সুতরাং সমাজ জিনিসটা এই মরালিটির সঙ্গে বিশেষভাবে যুক্ত। আচ্ছা, এরপরে হচ্ছে আচরণ। আচরণ হচ্ছে মানুষ যে জিনিসটা স্বেচ্ছায় করে তাকে বলা হয় আচরণ। যে ধরুন কোনো একটা কাজ আপনি না করেও থাকতে পারেন, বিরত থাকতে পারেন, কিন্তু আপনি করে ফেলছেন, তার মানে আপনি ইচ্ছা করে ওটা করছেন, এই আচরণ। আর তৃতীয় হচ্ছে আদর্শনিষ্ঠ, অর্থাৎ কি হলে ভালো হয় সমাজের বা মানুষের বা অধিকাংশ মানুষের কি করলে ভালো হয় সেইটা নিয়ে সমাজ দর্শন কাজ করে বা মরালিটি কাজ করে। তাহলে এই তিনটে জিনিসকে প্রথমে বুঝতে হবে, সমাজ, আচরণ আর আদর্শ। আমাদের আদর্শ কি? যে আমরা সর্বাধিক মানুষের ভালো করব, সেই ভালো করার জন্য আমাদের যে যে ন্যায় নীতিগুলো প্রয়োগ করা দরকার সেইগুলো আমাদের করতে হবে, সেইটাই হচ্ছে মরালিটি। সর্বাধিক মানুষের সুখ স্বাচ্ছন্দ্য বিধান করাই হচ্ছে মরালিটি, এক কথায় এইটাই বলা যায়। হ্যাঁ ফরাজ ভাই।
আচ্ছা, জাহাঙ্গীর আলম সাহেব আবারও এসেছেন। আপনি কি তাহলে আমাদেরকে একটু মরালিটির সংজ্ঞাটা বলবেন? আপনার কি মনে হয়, বা আপনি কি আমার সংজ্ঞাটার সাথে একমত কিনা সেটা একটু বলেন।
আ- আচ্ছা, আমি ওই ইন্টারনেটের প্রবলেমের কারণে মাঝখানে আপনাদের কথাগুলো শুনতে পারিনি।
জাহাঙ্গীর আলম, আপনি কি শুনতে পাচ্ছেন?
শুধু আসিফ সাহেব যিনি আছেন ওনার কথা অল্প একটু শুনতে পেরেছিলাম। জি জি, আমি
তাহলে ভাই যেদিন নেট ভালো থাকবে সেদিন আসেন, আপনার সাথে তো এইভাবে কথা বলা যাবে না।
না, এখন তো আমি আপনাদের কথা শুনতে পাচ্ছি, আমারটা কি ক্লিয়ার?
আপনার কথা কেটে কেটে আসতেছে।
আপনার আপনার কথা একটু পরে আসছে, মানে হচ্ছে আপনার কথাটা আমরা কথা বলার অনেকক্ষণ পরে আপনি শুনতে পাচ্ছেন সম্ভবত। এটা হয় হচ্ছে নেটওয়ার্ক যদি দুর্বল থাকে তাহলে আপনি আমাদের কথা অনেক পরে শুনতে পাবেন, আপনার কথাও আমরা অনেক পরে শুনতে পাবো। এরকম হলে আমাদের আলোচনাটা খুবই মানে ইয়া আলোচনা হয়ে যাবে, মানে আলোচনাটা আসলে আমরা ঠিকভাবে করতে পারবো না। জাহাঙ্গীর আলম, আপনি কি আপনার ইন্টারনেটটা ঠিক করে আবারও যুক্ত হতে পারেন?
ঠিক আছে আবার। জি জি, আমি আবার যুক্ত হচ্ছি, তাহলে বের হয়ে একবার লিভ নিয়ে আবার যুক্ত হচ্ছি।
না, উনি অনেকক্ষণ পরে শুনতে পাচ্ছেন। নেটওয়ার্কটা ঠিক করে তারপর যুক্ত হন, ঠিক আছে? ওয়াইফাই কানেকশনটা ঠিক করে তারপর যুক্ত হন। আচ্ছা ফারাজ ভাই, এই যে এই জায়গাটাতেই তো মানে মানে আসলে সবকিছু বলে দেওয়া আছে, সংজ্ঞার ভিতরেই তো সবকিছু বলে দেওয়া আছে। আমাদের তো আর ফার্দার ডিসকাশনের প্রয়োজন হবে না। যদি সংজ্ঞাটা আমরা ঠিকভাবে নির্ধারণ করতে পারি তাহলে তো আর ফার্দার ডিসকাশনের কোনো দরকার দেখি না, তাই না?
এক্স্যাক্টলি, উনি তো সংজ্ঞার মধ্যেই উনি মোরালিটি যে ডেফিনেশন চাইলাম, তখন তিনি যেই কথাটা বললেন আসিফ ভাই যে আহ, আম- ধর্মগ্রন্থে বলা আছে এটা মোরাল, তো এটা মোরাল, তো এটা তো ডেফিনেশনের সাথে যায়। উনি যদি এই ডেফিনেশন আমাদের ডেফিনেশনের সাথে একমত হন, সেখানে তো তারটা তার ধর্মগ্রন্থে কি লেখা আছে না লেখা আছে ওটা তো ইরেলেভেন্ট কথা হয়ে যায় একদম।
হ্যাঁ, কোন জিনিসটা নৈতিক কোন জিনিসটা অনৈতিক মনে করেন আমাকে কলিমুদ্দিন বলছে যে এই মানুষ খুন করাটা অনৈ মানুষ খুন করাটা ঠিক না, আর মানুষকে ফুল দেওয়াটা ঠিক, মানুষকে খুন করাটা ভালো না, মানুষকে ফুল দেওয়াটা ভালো। এই জিনিসটা আমাকে কলিমুদ্দিন বলছে এবং আমি কলিমুদ্দিনের কথা মেনে নিছি, আমি কলিমুদ্দিনের কথা অনুসারে চলছি। এটা তো মোরালিটি না, এটা হচ্ছে আমি একটা নির্দেশনা পালন করছি। মোরালিটি জিনিসটা হবে তখন যখন আমি নিজে বুঝতে পারবো যে মানুষকে খুন করাটা কেন খারাপ এবং মানুষকে ফুল দেওয়াটা কেন ভালো, এটা যখন আমি বুঝতে পারবো তখন আমার সেই মোরাল ভ্যালুটা তৈরি হবে, তাই না ফারাজ ভাই?
আচ্ছা, তাহলে তো আসিফ ভাই মোরালিটি তো আহ, মানে ডেফিনেশনই হয়ে যায় যে কোনো কাজ কেন ভালো সেটা নির্ধারণ করার যে যৌক্তিকতা, ওটাকেই তো মানে আলটিমেটলি আমরা মোরালিটি বলতেছি। মোরালিটি কিন্তু আলটিমেটলি ডিপেন্ড অন যুক্তি, যে কোনো কাজ কেন ভালো, এটা হোক আমার জন্য বা হোক আহ, আহ, ইসের মানে as a society or as a country, কোনো কাজটা এই কাজটা এটা কেন ভালো, কোনো কাজটা করা কেন ভালো, এটার যে যৌক্তিকতা সেটাই তো মোরালিটি হয়ে যাচ্ছে আর কি।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, সেটাই তো মোরালিটি। আমি তো জানি যে সেটাই মোরালিটি, কিন্তু আমি যখন কোনো একটা আইন মানে ফলো করছি, সেই জিনিসটা আমি জানি না, সেই জিনিসটা আদৌ মনে করেন বাংলাদেশে একটা আইন আছে, আহ ধর
ফর এক্সাম্পল আমি একটা উদাহরণ দিই আসিফ ভাই, যে ধরেন বাচ্চারা স্কুলে গেলে স- তাদের আহ, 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 য- যদি আহ, আটটার সময় ক্লাস শুরু হয়, তাদের তাদের সাড়ে সাতটার সময় পিটি থাকে। এখন এটা হচ্ছে স্কুলের নিয়ম যে সাড়ে সাতটার সময় প্রত্যেকটা বাচ্চা পিটিতে অংশগ্রহণ করতে হবে। এই যে বাচ্চারা পিটিতে অংশগ্রহণ করতেছে, এটা কি মরাল না ইমরাল? যদি বাচ্চারা এই জিনিসটা না জানে and তাদেরকে তারা যদি জাস্ট এ রুল হিসেবে এই কাজটা ফলো করে, দেন এখানে তো মরালিটির কোনো কিছু আসতেছে না। মরালিটি, এটা মরাল কি ইমরাল এটা জানার জন্য জানতে হবে যে পিটিটা অ্যাকচুয়ালি কেন ভালো বা কেন খারাপ, এটা আর কি আদৌ ভালো কি ভা- ভালো না, এটার পিছনে যে যৌক্তিকতা, যখন আমরা সেটা নির্ধারণ করতে পারবো, দেন এটা মরাল মরাল কি মরাল আমরা জাজ করতে পারবো। বাট আমরা যদি এটা জাজই না করি যে এই কাজটা কেন ভালো বা কেন খারাপ, দেন এটা তো মরালিটির রেলমের মধ্যে আসতেছে না।
একদম একদম ফারাজ ভাই, একদম মানে একদম হান্ড্রেড পার্সেন্ট একমত আপনার সাথে। আমরা কি বাঁশবিহারী ভাইয়ের কথা এই বিষয়ে শুনতে পারি? বাঁশবিহারী ভাই, আপনি কি কিছু বলবেন এই বিষয়ে? আচ্ছা, আজকে সবারই নেটওয়ার্ক মনে একটু মানে ইয়া করতেছে।
হ্যাঁ আসিফ ভাই বলি, ওই যে
বাজবিহারি ভাই মনে হয় আমাদের নুব মার্কা কথা শুনে মানে এম্বারাসড হচ্ছে, এই জন্য একটু দেরি করে কথা বলতেছে আর কি।
না না একটু নেটটা একটু স্লো চলছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, শোনা যাচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ, এখন শোনা যাচ্ছে, বলেন।
হ্যাঁ, ওই যে বলছিলাম যে কোনো একটা কাজ তার আদর্শটা দেখতে হবে। অর্থাৎ আমাদের আদর্শ হচ্ছে কি না, আমরা সর্বাধিক মানুষের কল্যাণ যাতে হয় সেই চেষ্টা করব। তো স্কুলের যে পিটি করানো হয়, এই জিনিসটা ছাত্রদের শারীরিক সুস্থতা বা তাদের মধ্যে একটা চনমনে, পড়াশোনার আগে একটা চনমনে ভাব, এই যে এটা বয়ে আনে, ফলে তাদের পক্ষে একটা কল্যাণকর ব্যবস্থা এটা, এই জন্য এটা করা হয়েছে, পিটির ব্যবস্থা করা হয়েছে। তো এইভাবে সমাজের বুকেও সমস্ত মানুষের যদি আমরা কল্যাণ বয়ে আনার জন্য কাজ, কিছু নিয়ম, কিছু আহ অনুশাসন প্রণয়ন করি, তো সেটাই মরালিটি হিসেবে পরে গণ্য হয়, মানুষ সেই হিসেবে আচরণ করতে থাকে। তো এই জিনিসটাই মরালিটি, আর কিছু না। মন মোট কথা হচ্ছে যে আমাদের মানুষের কল্যাণ করতে হবে এবং সর্বাধিক মানুষ কল্যাণ করতে হবে, এটাই মরালিটি।
তাহলে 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 বাসবিহারী ভাই, আমার প্রশ্ন হচ্ছে সমাজে তো অনেক আইনই প্রচলিত ছিল একসময়, যেমন সতীদাহ প্রথা ছিল, মেয়েদের শিক্ষা গ্রহণ করা যাবে না এই ধরনের নিয়মও ছিল, বিধবাদের আর বিয়ে করা যাবে না এই ধরনের বিধানও ছিল সমাজে, এটা ছিল এবং সমাজে সেই সময় সেটা মোরাল সিস্টেম হিসেবে ছিল একটা সময়।
হুম, হ্যাঁ
কিন্তু এই জিনিসটা, এই একটা আদৌ মোরাল কিনা সেটা আমরা আসলে মানে যাচাই করি কি দিয়ে, আহ মানে যাচাই করার টুলটা কি, যাচাই করার টুলটা কি এটা না যে এই কাজটার পেছনে যৌক্তিকতাটা কি সেটা চিন্তা করে দেখা না?
হ্যাঁ, সেটা তো অবশ্যই। ওই যে সতীদাহ প্রথা যেহেতু মেয়েদেরকে পুড়িয়ে মারা হচ্ছে, বিধবাদের, সদ্য যার স্বামী মারা গেছে, তো তার মানে কি কিছু মানুষের কল্যাণ হয়ে আনছে না, মেয়েদের পক্ষে অকল্যাণকর জিনিসটা, সুতরাং ওটা মরাল না, যুক্তিবিদ্যা এটা আটকে যাচ্ছে। ওই জন্যই বলা হচ্ছে যে মানুষের কল্যাণ বয়ে আনে এরকম আদর্শকেই বলা হয় মরালিটি।
তার মানে হচ্ছে মোরালিটিটা নির্ভর তো করছে যৌক্তিক জিনিসটা যৌক্তিকতা আছে কিনা, কাজটার পেছনে কোনো যৌক্তিকতা আছে কিনা, এইটা বোঝার, এটা আমরা বুঝতে পারছি কিনা। এটা যদি আমরা বুঝতেই না পারি যে এটার পেছনে কোনো যৌক্তিকতা আছে নাকি নাই, বুঝতেই পারছি না, তাহলে তো সেটা মোরালিটির আলোচনার ভিতরেই পড়বে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, না ওটা কোনো মতেই আসবে না। তার পিছনে তো খুঁজে দেখতে হবে কতটা কল্যাণ বয়ে আনবে, কতটা কল্যাণকর মানুষের পক্ষে, সেটা তো আমাকে খুঁজতে হবে, অ্যানালিসিস করতে হবে এই কাজটা আমাদের করা উচিত কি, তখনই সেটা মরালিটি প্রশ্ন এসে যাবে আর কি।
আমরা তখনই আমরা তখনই একটা কাজকে মোরাল বলতে পারবো যখন এটার পেছনে আমরা একটা যৌক্তিকতা দেখাইতে পারবো। আর যদি যৌক্তিকতা দেখাতে না পারি তাহলে তো আমরা বুঝতেই পারবো না যে এটা মোরাল নাকি ইমোরাল কাজ, এটা তো আমরা বুঝতেই পারবো না, তাই না? মনে করেন আমি বাম হাত দিয়ে বাম হাত দিয়ে আহ খাই, এই কাজটা কি মোরাল নাকি ইমোরাল, এটা তো আমি তো জানি না যে এটার এটার কোনো খারাপ দিক আছে কিনা, এটার কোনো ভালো দিক আছে কিনা, এগুলো কিছুই আমি জানি না।
হ্যাঁ
আমার কাছে এইরকম কোনো ইনফরমেশন নাই যে এটা খারাপ, এটা করলে কোনো খারাপ হবে, এটা করলে কারো কোনো ক্ষতি হবে, আমার কাছে তো কোনো ইনফরমেশন নাই। তাহলে তো এইটা মোরালিটির আলোচনার ভিতরে তো এটা পড়বে না যে কেউ ডান হাত দিয়ে খাবে নাকি বাম হাত দিয়ে খাবে, এটা তো মোরালিটির আলোচনার ভিতরেই পড়বে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা তো একটা প্রকল্প হতে পারে বড়ই, এটা তো মরালিটির সঙ্গে কোনো সম্পর্কই নেই।
আচ্ছা, এই বিষয়ে সাবরিনা আপু কি বলেন, বলেন তো দেখি আপনার কাছে কি মনে হয়?
ভাইয়া, এটা তো আসলে খুবই একটা আম, একটা সিম্পল একটা ব্যাপার আসলে। মোরাল মোরালিটিটা একটা সত্যি একটা, যে আপনার কাছে যেটা মনে হয় যেটা রাইট সেটাই হচ্ছে মোরাল, যেটা মনে হয় মানবিকভাবে যেটা ঠিক না সেটা সেটা মোরাল না। আম, এখন সতীদাহ প্রথা এক সময় তো মোরাল ছিল না, আহ, কিন্তু সেটা সেভাবে দেখা হতো যেটা বাসবিহারী ভাই বলল। কিন্তু এখন তো আমরা মানুষজন শিক্ষিত হয়েছি, আমরা বুঝতে শিখেছি, আমরা আরো অ্যানালাইজ করতে শিখেছি, আমরা কোনটা ভালো কোনটা মন্দ এটা মানে ভাবতে শিখেছি, এবং এটা বুঝতে পেরেছি যে না, এই কাজটা অন্যায়। সো এটা তো, এই কাজগুলো তো এখন আর মোরাল হবে না, তাই না? সো এইটাই আর কি, এটা আসলে এর এর বেশি আর কি বলবো ভাইয়া।
ফারাজ ভাই উনি তো আসছেন না, কি করব? ফারাজ ভাই কি আছেন?
জি ভাই আছি। না আসলে ভাই আমরা নেক্সট কারো কাছে যাবো না, নেটওয়ার্ক অবস্থা তো খুবই খারাপ।
আচ্ছা তাহলে, আচ্ছা ফারাজ ভাই, সিনা ভাই আছেন, ওনাকে কি যুক্ত করব?
আপ টু you ভাই, আমি তো চিনি না।
আচ্ছা উনি বোধহয় মানে সিনা খরিজমি আপনাকে যুক্ত করেছে, আপনি বলেন তাহলে, আপনি কি কিছু বলবেন এই বিষয়ে?
আহ, জি জি। হ্যালো,
হ্যাঁ বলেন।
আমাকে কি শোনা যাচ্ছে?
বুঝছি ভাই, আজকে
হ্যাঁ পরিষ্কার শোনা যাচ্ছে, বলেন।
আচ্ছা, আহ, যুক্ত করার জন্য ধন্যবাদ।
আজকে পুরা পুরা দেশের অবস্থাই খারাপ।
স্ট্রিম ইয়ার্ড মনে হয় স্লো, আমি ঢুকতে গিয়েও দেখলাম প্রবলেম হচ্ছে। আচ্ছা, আহ, আপনারা যে হচ্ছে আসিফ ভাই যুক্ত করার জন্য ধন্যবাদ। আপনারা যে ওই মোরালিটি নিয়ে আলোচনা করছিলেন সেটার জন্য আমি ঢুকলাম। তো মোরালিটি আপনারা যেটা বলছিলেন ঠিক আছে, ভেরি গুড। আমি একটু অ্যাড করি জাস্ট। মোরালিটি হচ্ছে রং বা রাইটের জাজমেন্ট। কিসের জাজমেন্ট? জাজমেন্ট হচ্ছে যে আমরা হিউম্যান সমাজে যখন যে কাজগুলো করি সেগুলোর, অথবা আহ, কোনো নিয়ম কানুন বা মানে হচ্ছে কোনো একটা আইন বা নিয়ম কানুন, এই ধরনের জিনিসগুলোর জাজমেন্ট হচ্ছে মোরালিটি, মানে এটা রাইট অর রং। তো রাইট আর রং আমরা কিভাবে আহ, নির্ধারণ করি, একটু আমাদেরকে ব্যাকে যেতে হবে। সেটা হচ্ছে যে হিউম্যান সোসাইটি যখন হচ্ছে যে বিল্ড আপ শুরু হয় তখন মেইন পারপাসটাই ছিল হচ্ছে কোঅপারেশন। মানে মানুষ তখন বুঝতে পারে যে cooperation is better than competition. মানে আমি কম্পিটিশন করে যা করছি তার থেকে যদি কোঅপারেট করি তাহলে আমরা আসলে একসাথে ভালো থাকতে পারি। সো মানুষ হচ্ছে সমাজবদ্ধ হয়ে একসাথে থাকা শুরু করলো। তো যখনই একসাথে থাকা শুরু হয় তখন যে সমস্যাটা তৈরি হয় সেটা হচ্ছে বিভিন্ন অ্যাক্টিভিটিস দ্বারা কিছু মানুষ আহ, অন্য মানুষকে এফেক্ট করতে পারে। সো তখন দেখা গেল যে না, এখানে কিছু নিয়ম কানুনের প্রয়োজন হলো। আহ, তখন মানুষজন কিছু নিয়ম কানুন বানালো। সেটা হচ্ছে যে আহ, মানুষের সমাজকে ঠিক রাখার জন্য, অর্থাৎ কোঅপারেশনের মাধ্যমে যে আমরা আমাদের যে বেনিফিটটাকে বা আমাদের ওয়েলবিংটাকে ম্যাক্সিমাইজ করতে যাচ্ছিলাম সেটাকে অ্যাচিভ করার জন্য আমরা কিছু নিয়ম বানাইছি। এবং সেখানে কিসের ভিত্তিতে নিয়ম বানানো হয়েছে? মানুষ যাতে উপকৃত হতে পারে, মানুষের ওয়েলবিংটাকে যাতে ম্যাক্সিমাইজ করতে পারে। আর কিছু জিনিস আছে যে জিনিসগুলোকে আমরা ঠিক এনফোর্স করে নিয়ম বানাই নাই, মানে সেগুলো ল হয় নাই, বাট সেটা রং রাইটের জাজমেন্ট আছে। এটা এটার কারণ হচ্ছে যে এই জিনিসগুলোকে এনফোর্স করার মতো বিষয় না, বাট আমরা যদি এগুলো মেনে চলতে পারি তাহলে আমাদের কোঅপারেশনটা আরো বেটার হয়, আমরা ওয়েলবিংটাকে ম্যাক্সিমাইজ করতে পারি। সো আমাদের জাজমেন্টের ভিত্তিটাই হচ্ছে যে সাফারিংসটাকে মিনিমাইজ করা, ওয়েলবিংটাকে হচ্ছে ম্যাক্সিমাইজ করা। সুতরাং আমাদের কাজ বা নিয়মকানুনগুলো এমন হতে হবে যাতে মানুষের সাফারিংস মিনিমাইজ হয় এবং ওয়েলবিং ম্যাক্সিমাইজ হয়, তাহলে আমরা সেটাকে হচ্ছে মোরাল বলবো, মোরালি রাইট বা মোরালি ওকে বলবো। আর যদি সেটা না হয় তাহলে মোরালি সেটাকে আমরা রং বা মোরালি হচ্ছে সেটাকে আমরা not okay বলবো।
আচ্ছা ভাইয়া, আমার এখানে একটা কোশ্চেন আছে, if you don't mind. কোশ্চেনটা হচ্ছে যে ফর এক্সাম্পল ধরেন যে এই যে সতীদাহ প্রথা যেটা ছিল, সেখানে আহ, বাসবিহারী ভাই যেটা বললো যে তখনকার সময়ে কল্যাণের জন্য হয়তো আহ বিধবাকে আহ, বি- আহ, পুড়িয়ে মারা হতো, আম, কিন্তু এখানে আহ, কল্যাণের জন্য করা হচ্ছে, সমাজের কল্যাণের জন্য হয়তো করা হলেও যাকে করা হচ্ছে সে তো সাফার করেছে। তো ফ্রম হার পার্সপেক্টিভ তাহলে ব্যাপারটা তো মোরাল হচ্ছে না। সো এটা এটা কিভাবে আপনি জাজ করবেন?
আচ্ছা, আপনি আপনি যেহেতু এটা আসছেন, আমি এটা পরে আসতাম, এনিওয়ে ঠিক আছে, যেহেতু কোশ্চেনটা উঠেছে। আচ্ছা, আপু যেটা বলেছে যে সতীদাহ প্রথা, সতীদাহ প্রথার মাধ্যমে কিন্তু হচ্ছে একটা মেয়ের হচ্ছে অধিকার হরণ করা হচ্ছে, তাকে জীবন্ত পুড়িয়ে মারা হচ্ছে, এবং এর মাধ্যমে সমাজে কোনো বেনিফিট আসছে না, কোনো মানে হচ্ছে যে একজন মানুষকে ক্ষতিগ্রস্ত করা হচ্ছে। যখন একটা অ্যাক্টিভিটিস বা কোনো কাজ বা নিয়ম ঘটে তখন দেখা হয় যে ওইখানে পার্টিসিপেটিং যারা যারা পার্টিসিপেট করেছে তাদের ওইখানে এগ্রিমেন্ট ছিল কিনা। এগ্রিমেন্টের বাইরে যদি কোনো কাজ ঘটে, মানে থার্ড পার্টি এক বা একাধিক ব্যক্তি যদি ক্ষতিগ্রস্ত হয়, তখন আমরা মোরাল জাজমেন্ট নিয়ে আসবো। যখন এগ্রিমেন্টের ভিত্তিতে ফর এক্সাম্পল দুইজন কোনো কাজ করলো, অথবা হচ্ছে যে দশজন পাঁচজন কাজ করলো, তারা এগ্রিমেন্টের ভিত্তিতে কাজ করেছে এবং এই কাজের ফলে ওই এগ্রিমেন্টের বাইরের কোনো কেউ এফেক্টেড হয় নাই, তখন এখানে মোরাল জাজমেন্ট আসবে না। এই ঘটনাটাকে আমরা এ মোরাল বলবো, অর্থাৎ এখানে মোরাল জাজমেন্টের আমাদের প্রয়োজন নাই। কিন্তু যখনই এফেক্টেড কোনো পার্টি আসবে, কোনো কেউ থাকবে, তখন আমরা মোরাল জাজমেন্ট নিয়ে আসবো। যেহেতু সতীদাহ প্রথার মাধ্যমে এখানে হচ্ছে যে এফেক্টেড পার্সন আছে, অর্থাৎ একজন মানুষকে পুড়িয়ে মারা হচ্ছে, সো এখানে মোরাল জাজমেন্ট আসবে। তাকে কি করা হচ্ছে, তাকে অহেতুক একটা অযৌক্তিকভাবে বেআইনিভাবে তাকে হচ্ছে মেরে ফেলা হচ্ছে। That's why এটা হচ্ছে ইমোরাল, এটা মোরাল কাজ না।
জি জি, আমি শুনতে পাচ্ছি। আমার কথা কি বোঝা যাচ্ছে?
হ্যাঁ, পরিষ্কার বোঝা যাচ্ছে এখন। বলেন তাহলে আপনি কি আমাদের এই সংজ্ঞাটা শুনেছিলেন? এই যে মোরালিটির যে আলোচনাটা করলাম সেটা কি শুনতে পেয়েছিলেন?
আহ, অল্প শুনতে পেয়েছি। আমি যদি এটাকে সামারাইজ করে বলি তাহলে এই যে একজন ভাই ছিল, ওনার নাম কি সিনহা ভাই, উনি আহ ওনার কথা অল্প একটু শুনতে পেরেছি। মানে আহ, আহ, এটা বলতে চাচ্ছেন আপনারা যে যদি কোনো অ্যাক্ট কোনো ইন্ডিভিজুয়াল পার্সনকে অথবা আহ, কোনো সমাজকে অর্থাৎ মানুষকে কোনো প্রকারের তাদের অধিকার হরণ না করে অথবা কষ্ট না দেয়, কেউ যদি সাফার না করে, তাহলে সেই কাজটাকে আমরা নৈতিক কাজ বলতে পারি। আহ, এরকম কিছু একটা বলেছিলেন।
হ্যাঁ, মানে মানে মনে করেন যে কোনো একটা কাজ, মনে করেন আমি বাম হাত দিয়ে ভাত খাই বা ডান হাত দিয়ে ভাত খাই। এইটা মোরাল নাকি ইমোরাল, এটা আপনি কিভাবে যাচাই করে দেখবেন বলেন তো?
এখন এইটা তো আমি তো বললাম যে আহ, যদি আহ, কোনো ধর্মীয় ব্যক্তি হয় তাহলে সে তার ধর্মগ্রন্থের ভিত্তিতে এটাকে যাচাই করবে।
না, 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 ওইটা তো নির্দেশনা।
যদি আহ,
ভাই, ওইটা তো নির্দেশনা। ওইটা তো হচ্ছে একটা নির্দেশনা পালন করতেছেন আপনি। আমি আপনাকে জিজ্ঞেস করছি এটা মোরাল নাকি ইমোরাল? মনে করেন আপনাকে আমি নির্দেশ দিলাম আপনি ডান দিক দিয়ে সবসময়।
আচ্ছা আসিফ ভাই, আমি এক- আমি একটা আমি একটা উদাহরণ দিই ওনাকে, আহ, হয়তো বা বুঝতে পারবে তখন।
হ্যাঁ, হ্যাঁ, বলেন,
আপনি
আচ্ছা, আমি কি একটা উদাহরণ দিতে
বলেন।
কখনো আপ- না, দাঁড়ান একটা সেকেন্ড।
পারি?
আপনি কি কখনো বাহাস দেখছেন ভাই? মানে হিন্দু আর মুসলিমের বাহাস দেখছেন?
ইন্টারনেটে অল্প বিস্তর দেখেছি।
যে ধরেন কোন কাজটা কেন নৈতিক না নৈতিক, কোন ধর্মে নৈতিকতা আছে না নাই, এরকম কোন বিতর্ক দেখছেন হিন্দু মুসলিমের মধ্যে বা যে কোনো দুই ধর্মের মধ্যে দেখছেন?
না না, মোরালিটি নিয়ে না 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 না, এরকম কোনো দেখিনি আমি।
মোরালিটিতে কোনো কোনো বিতর্ক দেখেন নাই? ধরেন ধরেন আপনি একজন হিন্দু ভাই- ধ- ধরেন ধরেন আপনি আহ, আহ, আপনি আপনি আপনার হিন্দু ভাইকে ভাইকে বুঝাতে যেতেছেন যে আহ, সতীদাহ কেন আহ, কেন একটা খারাপ কাজ, এটা আপনি কিভাবে বুঝান আপনার হিন্দু ভাইকে?
না, হিন্দু মুসলিমদের মধ্যে কোনো বিতর্ক দেখিনি। না, আমি তো সেটা প্রথমেই বললাম যে আহ, যদি আহ, মানে যে যেই ধর্ম পালন করে তারা তাদের ধর্মের ভিত্তিতে।
ধরেন ধরেন আরো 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 ইজি করে দিই, আরো ইজি করে দিই। ধরেন আমার ধর্মে আছে, ধরেন আমি একজন হিন্দু, আমার ধর্মে আছে যে সতীদাহ বা বা ইয়া মরে গেলে, স্বামী মরে গেলে তাকে আহ, বা- বা- ইয়া বা- বা স- সতীকে দাহ করতে হবে, বা পুড়ায় ফেলতে হবে।
জি,
এখন আপনি আমাকে বলেন যে এই আমার কাজটা কি নৈতিক না অনৈতিক?
যদি হিন্দু এই কাজটা করে তাহলে সে তার ধর্মগ্রন্থ থেকে এটাকে নৈতিক বা অনৈতিক বিচার করবে। কিন্তু আমি জানতে চাচ্ছি যারা ধর্মকে মানে না।
আপনি বলেন ভাই, ভাই রে ভাই, ভাইয়া প্লিজ, আপনি বলেন এই কাজটা আপনার কাছে নৈতিক না অনৈতিক? সিম্পল প্রশ্ন। আপনি বলেন আপনার কাছে এই কাজ।
আচ্ছা, আমি আমি আমার কাছে এই কাজটা নৈতিক না অনৈতিক আমি তো সেটা এখানে জানতে আসিনি। আমি জানতে চাচ্ছি আপনাদের কাছে কোন কাজটা নৈতিক, আপনারা কিসের ভিত্তিতে সেটাকে নির্ণয় করেন?
ভাই একটা কাজ, একটা একটা কাজ করেন, একটা কাজ করেন ভাইয়া, একটা কাজ করেন, কর্পোরেট না করলে একটা কাজ করেন, প্লিজ চলে যান। যদি আলোচনায় কর্পোরেট করতে না চান, যদি মানে ভালোভাবে বলি, যদি ঘাওড়ামি করতে চান তাহলে ভাই আলোচনায় ইন্টারেস্টেড হবো না। যদি আলোচনায় ইন্টারেস্টেড হন, যদি
না, আমি আপনি আমি
হ্যাঁ, জাহাঙ্গীর
আপনার
আলোচনা ইন্টারেস্ট, কিন্তু আমি
আলম, জাহাঙ্গীর আলম, জাহাঙ্গীর আলম, আপনি যদি আপনি যদি আমাদের প্রশ্নগুলোর ঠিকমতো উত্তর না দেন, আ তাহলে আমরা তো বুঝতে পারবো না যে আপনার সেই আইডিয়া গুলো আছে কিনা। আপনাকে এই প্রশ্নগুলা করা হচ্ছে যে মোরালিটি কাকে বলে?
এমন না কোনো টাফ কোশ্চেন করছি, কোনো টাফ কোশ্চেন করিনি।
কোনো টাফ কোয়েশ্চেন নাই। এবং আপনার যদি টেন্ডেন্সি এটা থাকে যে আমি তো নাস্তিকদের এখানে আসছি, এখন বললে তো আমি হাইরা যাব এবং আমি তো স্বীকার করব না। হ্যাঁ, আমার আমি প্রশ্নের উত্তর বলতে পারি কিন্তু বললে তো হাইরা যেতে পারি। আ নাস্তিকরা কোন দিক দিয়ে কি চিপা দিয়ে কি প্যাচ।
দেখেন আসিফ দেখেন আসিফ সাহেব, এই সেম কোয়েশ্চেনটা তো আমিও করতে পারি যে আপনারা।
ভাই, ভাই আপনাকে একটু আপনাকে একটু আপনাকে একটু মিউট করে রাখছি। আপনি যদি এখন মনে করেন যে কোন চিপা দিয়ে কি বইলা ফেলবো, কি বলতে গিয়ে কিসের ভিতরে পইড়া যাই, এইটা এই কারণে আমি এখন উত্তর উত্তরই দিব না। হ্যাঁ, ঘুরাবো, খালি ঘুরাইতে থাকবো, ঘুরাইতে থাকবো। এইটা একটা সিম্পল কথা। একজন হিন্দু যখন এসে আমাকে বলবে যে আমাদের ধর্মে তো ভাই সতীদাহ প্রথা আছে, আমরা মেয়েদেরকে চিতায় তুলে দিই, এই জিনিসটা নৈতিক না কি অনৈতিক? আমি এক বাক্যে বলবো এটা তো চরম একটা অনৈতিক কাজ।
একজন যদি খ্রিস্টান থাকে এখানে, খ্রিস্টান ব্যক্তিও এসে বলবে যে হ্যাঁ এটা তো চরম অনৈতিক একটা কাজ। একজন মুসলিমও এটাই বলবে যে না এটা তো উচিত না, একটা মেয়েকে এইভাবে মানে হুদাহুদি স্বামী মরছে এই জন্য তাকে চিতায় তুলে দেয়, এটা তো অসম্ভব, এটা তো খুবই অনৈতিক একটা কাজ। এক অন্য সব ধর্মের মানুষই একই কথা বলবে যে এটা তো চরম অনৈতিক কাজ। আপনি সিম্পল প্রশ্নের উত্তর দিতে গিয়ে এত পেঁচাইতেছেন, এই জিনিসটা কেন পেঁচাইতেছেন আমি বুঝতেছি, কিন্তু আপনি নিজেও জানেন।
সে সে নিজেও জানে, সে নিজেও জানে যে কোন জায়গায় যেয়ে সে ধরাটা খাবে। এজন্য এজন্য সিম্পল প্রশ্নের উত্তরটা দিতে যাচ্ছে না।
সে ভাবছে কি প্রশ্নের উত্তর দিতে গেলে তো ধরা খেয়ে যাবো ভাই, প্রশ্নের উত্তর দিতে গেলে তো আমি আমার আমি হাইরা যাবো, হ্যাঁ আমি উত্তর দেওয়া যাবে না, পেঁচাইতে থাকবো, খালি কথাটা পেঁচাইতে থাকবো।
যদি উত্তর দিতে না চান, আলোচনার মুড না থাকলে জাহাঙ্গীর ভাই প্লিজ এসে আমাদের মেজাজটা খারাপ করেন না। আলোচনার মুড না থাকলে যুক্তই হয় না। যদি আলোচনার মুড থাকে দেন এসে যুক্ত হন যে ভাই হ্যাঁ, আমি একটা ধর্মে বিশ্বাস করি এন্ড আমি ড্যাম শিওর যে আমার ধর্মটা ভালো ধর্ম, এন্ড আপনি আমাকে কোশ্চেন করে আটকাতে পারবেন না। আমি আপ- আমারটা আমার পজিশনটা reasonable and I can prove it. যদি সে কনফিডেন্স থাকে আসেন, ঘন্টার পর ঘন্টা কথা বলেন, কোনো সমস্যা নেই। বাট যদি আপনার ধর্ম নিয়ে ভয় থাকেন যে হ্যাঁ এইভাবে উত্তর দিলে তো শেষ হয়ে গেলাম, আসারই দরকার নেই ভাই, don't waste our time.
আচ্ছা আচ্ছা ফারাজ ভাই, আমি একটা আরেকটা সিচুয়েশন বলি। মনে করেন আফ্রিকার একটা ট্রাইব আছে, সেই ট্রাইবের কাজ হচ্ছে বিদেশি মানুষ যদি সেখানে ঢোকে তাহলে তাদেরকে ধইরা মাইরা তাদেরকে রান্না করে খেয়ে ফেলা। হুম, তারা খেয়ে ফেলে, এটা তাদের ধর্মীয় বিশ্বাস। তাদের না একটা পুঙ্গা পুঙ্গা নামক তাদের একটা ধর্ম আছে, সেই ধর্মের ভিতরে এই বিধান আছে, বিদেশি মানুষ আসলে তোমরা ধরো এবং বারবিকিউ করে খেয়ে ফেলো। বারবিকিউ করলে করে খেলে বেশি সওয়াব পাবে, কিন্তু যদি তোমরা মানে স্যুপ করে খাও তাহলে এত বেশি সওয়াব পাবে না, বারবিকিউতে বেশি সওয়াব পাবা। হ্যাঁ, তারা কি করে বারবিকিউ করে খেয়ে ফেলে। এখন যে কোনো অন্য মানুষ যারা ওই গোত্রের বাইরের বা ওই ধর্মীয় বিশ্বাসের বাইরের অন্য যে কোনো মানুষ যদি এই কথাটা শোনে এবং এই কথাটা জানতে পারে, সে তো এক বাক্যেই বলবে যে এটা তো একটা চরম অনৈতিক কাজ, এটা তো খুবই অনৈতিক একটা কাজ, একজন মানুষকে ধরে এইভাবে মেরে খেয়ে ফেলতেছে, এটা তো চরমভাবে অনৈতিক একটা কাজ। শুধুমাত্র ওই গোত্রের ওই ধর্মের মানুষ ছাড়া, ওই ধর্মে যারা বিশ্বাস করে সেই ধর্মের মানুষ ছাড়া বাদ বাকি সবাই তো এই একই কথা বলবে। এই কথাটা বলতে কি মানে এত পেঁচাইতে হয় ফারাজ ভাই?
সিম্পল জিনিস ভাই, একেবারে সিম্পল জিনিস, একেবারে সিম্পল। বাট যদি আলোচনা করতে ইচ্ছা না হয় ভাই চলে যান, don't waste our damn time, please চলে যান। মেজাজও খারাপ করেন না, টাইম মেজাজ খারাপ করেন না, টাইম ওয়েস্ট করেন না।
হ্যাঁ, তাহলে জাহাঙ্গীর জাহাঙ্গীর আলম আপনাকে আনমিউট করেছে, আপনি এখন একটু বলেন তো যে এই যে এরকম একটা ট্রাইব যদি থাকে আফ্রিকায়, তাদের এই কাজটা কি আপনার কাছে মোরাল নাকি ইমোরাল?
যদি মিউট না করেন তাহলে আমি বলবো।
Fuck off.
বাদ বাকি কোনো, আচ্ছা বাদ দিই ভাই, কথা বলবে না, মানে তেনা পেঁচাবে, দরকার নেই। ঠিক আছে, ঠিকই করেছেন।
ভাই এখানে এসে কান্নাকাটি করা, আমাকে কথা বলতে দিলেন না, বা এই যে আমাদেরকে বা আসিফ ভাই লাস্ট টাইম এসে যেন কি বলছিল, ভার্বাল অ্যাবিউজ, ভার্বাল অ্যাবিউজ করতে, এইসব এইসব ভোগচোগি বাদ দিয়ে য- যখন আলোচনার মুড হবে, যখন মানে ম্যাচিওর একটা পার্সনের মতো আলোচনা করতে পারবেন, ওই জ্ঞান বুদ্ধি হবে আর ওই অনেস্টি থাকবে আলোচনার মধ্যে, তখন এসেন। ইদার ওয়ে মানে ইদার এটা যদি না হয় আপনার ওই ইয়ে যদি না থাকে, ওই জ্ঞান বুদ্ধি যদি না থাকে, ওই পজিশন যদি না থাকে, don't waste our time. যে খামারে আছেন সেই খামারেই থাকেন প্লিজ।